ঈদের ছুটিতে উত্তরা গণভবনে উপচে পড়া ভিড়। ঈদের ছুটিতে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত উত্তরা গণভবন। পরিবার, পরিজন ও বন্ধুদের নিয়ে ঈদের ছুটি উপভোগ করতে হাজারো দর্শনার্থী এসেছেন উত্তরা গণভবনে। ইতিহাস, ঐতিহ্য জানার পাশাপাশি সময়টাকে স্মৃতিময় করে রাখার জন্য নিজেকে ক্যামেরাবন্দি করছেন তারা। বেলা যত গড়িয়ে যাচ্ছে ততই বাড়ছে দর্শনার্থীদের সংখ্যা। গণভবনের সামনে জড়ো হয়ে আছেন নাটোর সহ দেশের বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটকরা। পায়ে হেঁটে, মোটরসাইকেলে, ইজি বাইক কিংবা দূরপাল্লার বাসে চড়ে এসেছেন ভ্রমণপ্রেমীরা। রয়েছে টিকিট কাউন্টারেও লম্বা লাইন। গেটের সব প্রক্রিয়া শেষ করে গণভবন ভেতরে ঢুকতে পারিজাত ফুল ও স্থাপত্য শৈলীর সঙ্গে মিনি চিড়িয়াখানা আর সংগ্রহশালা দেখে খুশি শিশু, কিশোর সহ সব বয়সী দর্শনার্থীরা। উত্তরা গণভবনের হিসেব সহকারী নূর মোহাম্মদ বলেন, অন্যান্য সময়ের তুলনায় ঈদের সময় দর্শনার্থীদের অনেক বেশি চাপ থাকে। এবছর ঈদে বেশি ছুটি রয়েছে। আশা করছি এবার অন্যবারের তুলনায় বেশি পর্যটক আসবে। পর্যটক ও দর্শনার্থীরা উত্তরা গণভবন দেখে যাতে আনন্দিত হয় এজন্য জেলা প্রশাসনের নির্দেশনায় এখানকার আইন শৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকে আমরা বাড়তি নজর দিচ্ছি। গরমে দর্শনার্থীদের জন্য পানির ব্যবস্থা রয়েছে বলে দাবি করেন তিনি।